আজকে আপনি একটা কবিতা বলছেন, মনে হয়েছে কবিতাটা হয়তো বা আপনার ফ্যামিলিগত কোনো ব্যাখ্যা আছে। দয়া করে যদি পুরো কবিতা সম্পর্কে যদি ব্যাখ্যাটা বলেন তাহলে আমরা অনেক খুশি হব।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি আজকে যে বিজয়ের মাস, বিজয়ের মাসে যে কবিতাটা আবৃত্তি করলাম সেটা আমার নিজের স্বরচিত কবিতা এবং এটা আমার পারিবারিক প্রেক্ষাপট নিয়ে আমি লিখেছি। আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, আমার বাবা মুক্তিযোদ্ধা। তিনি তেইশ বছর বয়সে প্রাণের মায়া তুচ্ছ করে ঝাঁপিয়ে পড়েছিলেন সম্মুখ যুদ্ধে এবং আমি শুনেছি আমার বাবার মুখে অনেক গল্প। আমার দাদাদের উপর অত্যাচার হয়েছিল, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন বলে আমাদের বাড়িতে ঢুকে আমাদের খাবার দাবার সব তারা নিয়ে গিয়েছিল এবং আমার একজন চাচাকে তারা হাত বেঁধে আমাদের মৌলভীবাজারে যে মনু নদী, ওই ব্রিজের মধ্যে দাঁড় করিয়ে ওনাকে পেছনে হাত বেঁধে কালো পট্টি দিয়ে চোখ ওরা গুলি করে তারপর লাথি মেরে পানিতে ফেলে দিয়েছিল। তো আমাদের পারিবারিক অনেক গল্প আছে মুক্তিযুদ্ধের এবং আমার আব্বার ফুফাতো ভাই ওনাকে একটা গাড়ির পেছনে বেঁধে ওরা সমস্ত মৌলভীবাজার টাউন মানে ওরা ওনাকে টেনে হেঁচড়ে ওনাকে শাস্তি দিয়েছিল, উনি মুক্তিযোদ্ধা ছিলেন বলে। তো সেই প্রেক্ষাপট নিয়ে আমি এই কবিতাটা লিখেছি। আর আমি চাই আমাদের দেশে শান্তি ফিরে আসুক। এখন যে দেশের যে পরিস্থিতি, আমি একজন প্রবাসী হিসাবে মনে প্রাণে চাই, যদিও আমরা প্রবাসী কিন্তু আমাদের অন্তরে হৃদয়ে আমাদের বাংলাদেশ সদা জাগ্রত। আমি চাই দেশে শান্তি ফিরে আসুক আর সবাই ভালো থাকুক, আমার দেশের মানুষ ভালো থাকুক। ধন্যবাদ।